আসসালামু আলাইকুম। আপনি যদি সত্যিকার অর্থে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং কন্টেন্ট বানিয়ে সেখান থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আমি বলবো আপনার এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। কারণ এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনাকে কোনো ইউটিউবারই কিন্তু বলবে না। একদম আপনাদেরকে বাস্তবসম্মত কথাগুলো বলবো। আমার ভিডিওগুলো তো অনেকেই দেখি যে কমেন্ট করেন যে সাপোর্ট করেন সাপোর্ট পাবেন, আবার দেখা যায় যে সাপোর্ট করো প্লিজ, এই ধরনের কমেন্ট কিন্তু আপনারা করে থাকেন। আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করতেছেন, আপনাদেরকে এই কমেন্ট করে আদৌ কোনো লাভ হচ্ছে? এই কমেন্ট করে কিন্তু আদৌ কোনো লাভ হচ্ছে না। এই কমেন্টগুলো কিন্তু আরও স্প্যাম লিস্টে ফেলে দিচ্ছে ইউটিউব। আর এই কমেন্টগুলো করে যদি আপনি সাপোর্ট পান, দুই একটা সাবস্ক্রাইব পেয়েও যান, সেই দুই একটা সাবস্ক্রাইব কিন্তু আপনার ভিউয়ার্সে পরিণত হবে না। সেই যে সাবস্ক্রাইব আসবে সে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে না, সে ওই সাবস্ক্রাইব করছে ওই পর্যন্তই, সাবস্ক্রাইব করে সে কিন্তু আপনার চ্যানেলটা ওইভাবে ফেলে রেখে দিবে, সাবস্ক্রাইবটি কিন্তু স্প্যাম লিস্টে পড়ে যাবে। তো সেই জন্য আপনাদেরকে বলবো এই ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকুন, আপনার কন্টেন্টে ফোকাস দিন। আপনি কন্টেন্ট যদি ভালোভাবে বানাতে পারেন এবং আপনার মানুষের যদি চাহিদা পূরণ করতে পারেন বা মানুষের ভালো লাগাতে পারেন, আপনার কন্টেন্টগুলো যদি মানুষের ভালো লাগে তাহলে কিন্তু মানুষ এমনিতেই সাবস্ক্রাইব করবে। আপনার ভিডিওতে বলা লাগবে না বা আপনার কমেন্ট করে বলা লাগবে না যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা সাপোর্ট করে, এই ধরনের কমেন্ট করা লাগবে না। অটোমেটিক দেখবেন আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব চলে আসবে। শুধু আপনাকে কন্টেন্ট ভালো তৈরি করতে হবে। আপনাদেরকে আমার সাবস্ক্রাইবের যে গ্রাফসটা, সেই গ্রাফসটা দেখাচ্ছি। আমি ডেইলি কয়টা সাবস্ক্রাইব পাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে সাবস্ক্রাইব কিভাবে আসে একটা চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ওয়াইটি স্টুডিওতে চলে আসছি। তারপর এখান থেকে যদি আমি আপনাদেরকে সাবস্ক্রাইবের গ্রাফসটা দেখাই তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 125টা সাবস্ক্রাইব পেয়েছি লাস্ট 28 দিনে। তো আমি এই দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 25 তারিখে 18টা সাবস্ক্রাইব পেয়েছি, তারপর 26 তারিখে কিন্তু 25টা সাবস্ক্রাইব পেয়েছি, তারপরে এই যে দেখতে পাচ্ছেন 27 তারিখে কিন্তু আমি আবার 24টা সাবস্ক্রাইব পেয়েছি। তো এই ধরনের কিন্তু 25টা, 24টা, তারপর 20টা এরকম করে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব আসতেছে। এই সাবস্ক্রাইব আসার যে কারণ সেটা হচ্ছে আমার কন্টেন্ট। আপনারা দেখবেন আমার একটা কন্টেন্ট কিন্তু ভাইরাল, মোটামুটি বলা যায় ভাইরালই যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ভুলের কারণে মনিটাইজেশন পেলাম, এটা থেকে কিন্তু মাত্র 3-4 দিনের মধ্যে আমি 54টা সাবস্ক্রাইব পেয়ে গেছি। তো আপনারা দেখলেন আমি কিন্তু ডেইলি অ্যাভারেজে 20টা থেকে 25টার মতো সাবস্ক্রাইব পাচ্ছি। এটা পাওয়ার যে কারণ সেটা হচ্ছে আমার একটা ভিডিওতে কিন্তু ভিউজ আসতেছে, আমার একটা ভিডিওতে না, মোটামুটি কয়েকটা ভিডিওতেই ভিউজ আসতেছে, সেই কারণে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব আসতেছে। তো আপনাদেরকে বলবো আপনারা কন্টেন্টে ফোকাস দিন, আপনার দর্শক কি চাচ্ছে বা দর্শক কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে সেই ধরনের কন্টেন্ট তৈরি করুন। আপনিও দেখবেন আপনার চ্যানেলে 20টা 25টা বা তারও বেশি, এমন হতে পারে আপনি একদিন 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলবেন, এরকমও হতে পারে। আপনার একটা ভিডিও যদি 1 লাখ ভিউজ আসে, সেই 1 লাখ ভিউজ থেকেই কিন্তু আপনি আপনার চ্যানেলের 1000 সাবস্ক্রাইব না, শুধু 5 থেকে 10,000 সাবস্ক্রাইবও পেয়ে যেতে পারেন। আপনি ইউটিউব সম্পর্কে ঘাটাঘাটি করবেন, ইউটিউব সম্পর্কে জানার চেষ্টা করবেন। আপনি যেহেতু ইউটিউবে আসছেন, ইউটিউব সম্পর্কে যদি অভিজ্ঞতা অর্জন করতে পারেন, দেখবেন আপনার কাছে ভিডিও ভাইরাল করা তেমন কঠিন কোনো কাজ হবে না। আমার যে আহামরি কতগুলো ভিডিও ভাইরাল হয়েছে বিষয়টা কিন্তু এমন না। আমার একটা চ্যানেল রয়েছে, আপনারা দেখছিলেন যে ভুলের কারণে আমি মনিটাইজটা পাই নাই, সে যে বিবর্ষ নামের একটা চ্যানেল, সেই চ্যানেলটাই কিন্তু আমি ভালোই সাবস্ক্রাইব ওয়াচ টাইম পেয়েছিলাম, কিন্তু মনিটাইজ পাই নাই। তারপর আমার আরও একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা আমি মনিটাইজ পেয়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটা কিন্তু বিক্রি করে দিয়েছিলাম। তো তারপরেও আমি কিন্তু ইউটিউবে রেগুলার কাজ করছি, কারণ আমি জানি এখান থেকে ভবিষ্যতে কিছু একটা হবে। আপনাদেরকেও এরকম আশা নিয়ে সামনের দিকে আগাতে হবে। এখন আপনারা যাদেরকে দেখছেন, যারা ইউটিউব থেকে লক্ষ লক্ষ বা তারও বেশি টাকা ইনকাম করতেছে, তারা কিন্তু একটা সময় আপনার মতো জিরো ভিউজ থেকে শুরু করছে। তাদের কিন্তু এরকম জিরো ভিউজ প্রবলেম ছিল, তারপর সাবস্ক্রাইব আসতো না, কিন্তু তারা এখন লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কারণ তারা ধৈর্য ধরে তাদের চ্যানেলে কন্টিনিউ কাজ করে গেছে। অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনাকে টাকা ইনকাম করতে হলে আপনাকে ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যেতে হবে, তাছাড়া কোনো বিকল্প নাই। আপনি যত যাই বলেন এই টিপসের উপরে কোনো টিপস নাই। একমাত্র টিপস হচ্ছে আপনাকে ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যেতে হবে, তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন। সেই ধৈর্য ধরার পাশাপাশি আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে, নিয়মিত আপনাকে ভিডিও আপলোড করতেই হবে। আপনি যেই টাইমে ভিডিও আপলোড করেন, 2 দিন বাদে যদি আপলোড করেন তাহলে 2 দিন বাদেই আপলোড করবেন, একদিন পর পর অথবা ডেইলি আপনি যেভাবে ভিডিও আপলোড করেন সেই নিয়মে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি একটা চাকরি করতেন, সেই চাকরিতে কিন্তু আপনাকে ডেইলি জয়েন করতে হতো, তারপর সেই চাকরির যে নিয়মকানুন বা যেই ডিউটি, সেই ডিউটি কিন্তু আপনাকে পালন করতে হতো, তারপরে কিন্তু আপনাকে মাস শেষে একটা পেমেন্ট দিত। তো ইউটিউবে কিন্তু সম্পূর্ণই আলাদা, বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের সিস্টেমটা কিন্তু সম্পূর্ণই আলাদা। এখানে আপনি প্রথমে কাজ করবেন, তারপরে আপনার চ্যানেলটা মনিটাইজ অন করলে সেখানে কিন্তু আপনি ডলার পাবেন, সেই ডলারটা টাকায় কনভার্ট করে আপনার ব্যাংকে চলে আসবে। তো সেই টাকাটা পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। চাকরির আর ইউটিউবের ইনকাম সিস্টেম সম্পূর্ণই আলাদা। চাকরিতে আপনি যাবেন, এক মাস পরেই আপনি একটা ফিক্সড বেতন পাবেন। আর ইউটিউবে বা ফেসবুকে আপনি যারা কাজ করতেছেন, আপনারা দেখবেন 3 লক্ষ 4 লক্ষ টাকাও মাসে ইনকাম করতেছে, এমনও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বাংলাদেশে। এখন যারা 3 থেকে 4 লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে, তারা যদি সেই জিরো ভিউজ প্রবলেম দেখে চ্যানেল ছেড়ে বা ফেসবুক পেজ ছেড়ে চলে যেত, তাহলে কিন্তু তারা সেই জিরোই থেকে যেত। তাহলে তারা হয়তো একটা ইনকাম করতো কোনো চাকরির মাধ্যমে 18,000 বা 20,000 টাকা ইনকাম করতো, কিন্তু তারা সেই ধৈর্যটা যে ধরছে, সেই ধৈর্যের ফল কিন্তু এখন পাচ্ছে। তো আপনিও 1 বছর পর, 2 বছর পর বা 3 বছর পর হলেও আপনার ধৈর্যের ফল পাবেন, পাবেনই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এই চ্যানেলে আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, আপনাদের জন্য নিয়মিত ইউটিউবের টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে ভিডিও আপলোড করা হবে। আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন, তাহলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। কারণ নতুন ইউটিউবার হিসেবে আপনার কিন্তু ইউটিউব সম্পর্কে অনেক কিছু জানার রয়েছে, আর আমি আপনাদেরকে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আমি যতদূর জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং আপনাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, আমি যতদূর পারবো। তো কোনো কথা কানে না নিয়ে আপনি শুধু নিয়মিত কাজ করে যান, তারপর আপনার ফলটা আপনি নিজেই দেখতে পারবেন, আর ফলটা তখন আপনার কাছে সুমিষ্ট মনে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।